নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ফুচকা। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দারুণ টেস্টি এই ফুচকা আপনারা তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
কড়াইতে সাদা তেল দিয়ে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। কড়াইতে ফুচকা পাঁপড় হাই ফ্লেমে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে ফুচকা পাঁপড় ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, সব পাঁপড় ভাজা হয়ে গেছে। একটি পাত্র নিয়েছি, লবণ, বিট লবণ নিয়েছি, তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি, কাত করে দিয়ে দিলাম তেঁতুলের কাত। ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিলাম। ফুচকা বাড়িতে বানালে আমরা ফ্রিজে ঠান্ডা জল ব্যবহার করি। কাঁচা লঙ্কা দিলাম, ধনে পাতা কুচি, একটি পাতিলেবু পুরোটাই রস দিয়ে দিলাম। লঙ্কা ভাজা হাত দিয়ে মেরে রেখেছি, দিয়ে দিলাম। জিরা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দু চা চামচ দিয়েছি। টক জল তৈরি হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে দিলাম। টক জল তৈরি হয়ে গেছে, রেখে দেব। সিদ্ধ আলু নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, এখানে শসা ব্যবহার করেছি। বিট লবণ দিয়েছি হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, শুকনো লঙ্কা হাত দিয়ে মেরে রেখেছি, দিয়ে দেব। পাতিলেবুর রস দিয়ে দিলাম।
ভাজা জিরার গুঁড়ো এক টেবিল চামচ, হাফ চা চামচ কাঁচা সর্ষের তেল দিয়েছি। ভালো করে আলু মেখে নেব। এখানে আপনারা সিদ্ধ মটর ব্যবহার করতে পারেন, ভাজা বাদাম, দারুণ টেস্টি হবে। বাড়িতে যেসব উপকরণ রয়েছে সেই উপকরণ দিয়েই তৈরি করেছি। আলু মাখা হয়ে গেছে, উপরে টক জল দিয়েছি। টক জল দিয়ে ভালো করে মেখে পরিবেশন করছি। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।